খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা, ও গো দয়াময়। খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা, ও গো দয়াময়। খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা, ও গো দয়াময়। তোমার প্রতি ভালোবাসা যেন আরো তীব্র হয়। খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা, ও গো দয়াময়। খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা, ও গো দয়াময়।
নদী যেমন সাগর প্রেমে খায় যে হাবুডুবু,
তেমনি তোমার প্রতি আমার প্রেমটা বাড়াও প্রভু। ও নদী যেমন সাগর প্রেমে খায় যে হাবুডুবু, তেমনি তোমার প্রতি আমার প্রেমটা বাড়াও প্রভু।
আমার সকল আধার করো
আলোয় দীপ্তময়। খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা, ও গো দয়াময়। খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা, ও গো দয়াময়।
আমার সকল যন্ত্রণা তুমি ধুয়ে মুছে করো সাফ।
অশান্ত মন শান্ত বানাও, দাও করে দাও মা। ও আমার সকল যন্ত্রণা তুমি ধুয়ে মুছে করো সাফ। অশান্ত মন শান্ত বানাও, দাও করে দাও মা। রহম স্রোতে ভাসাও খোদা
পুষ্পিত হৃদয়।
খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা, ও গো দয়াময়।
খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ওগো দয়াময়।
তোমার প্রতি
তোমার প্রতি ভালোবাসা যেন আরো তীব্র হয়। খুব সকালে তোমার কাছে করি প্রার্থনা ওগো দয়াময়।